হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Smrity's Diary. অনেক দিন পর আজকে রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে 2025 সালের মাহে রমজান শুরু হয়ে গেছে। আজ তো দ্বিতীয় রমজান। পুরো একটা বছর আমরা ওয়েট করে থাকি এই রমজান মাসের জন্য। রমজান মাস আসলেই রহমত এবং বরকতের মাস এবং খুব পবিত্র একটা মাস, এবং এই মাসটা আসলে খুবই ভালো লাগে সব দিক থেকেই। সব কিছুতে কেমন যেন খুব শান্তি শান্তি লাগে। যাই হোক, কথা বলতে বলতে আজকে কি রান্না করছি সেটাই শেয়ার করছি। আজকে আমি রান্না করব পাবদা মাছ ভুনা করব, আর এদিকে মুরগির মাংস রান্না করব বাচ্চাদের জন্য। তো পাবদা মাছ ভুনা করার জন্য তো এখানে মশলা কষিয়ে নিয়েছি আর টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার তো এই পানিটা কিছুটা ফুটে উঠলে তারপরে কাঁচামরিচ দিয়ে তারপরে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো তো আমি আগেই ভেজে নিয়েছিলাম কড়াভাবে। এই মাছ তো আর বাচ্চারা খাবে না, মাছ আমি খাবো আর ওদের জন্য মাংস রান্না করব। তো এই যে মাছ ভুনার জন্য মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না বান্না, সিম্পল খাবার দাবার। আসলে সিম্পল খাবারই খুব ভালোভাবে ভাত খাওয়া যায় এগুলো দিয়ে। মাংস টাংস হলে আসলে খুব একটা খাওয়া যায় না, ওগুলো আসলে চোখেরই শান্তি আর কিছুই না, মুখে অরুচি ধরে যায়। আমি আবার মাছটাই বেশি প্রেফার করি খাওয়ার জন্য, মাংসের চাইতে মাছটা ভালো লাগে বেশি আমার খেতে। তো মাছের বাজারে গিয়ে এবার তো দেখলাম পুরোই আগুন লেগে গেছে মনে হয়। রমজান মাসের জন্য বাজার করতে গিয়ে দেখলাম সব মাছেই অনেক দাম। আসলে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে সব কিছু। হাতের নাগালের বাইরে বলতে ভালো ভালো মাছ কিনতে গেলে বেশি দাম, কিন্তু আপনি কম দামি মাছ কিনতে গেলে তো আবার অত দাম না। কিন্তু সবারই তো ভালো মন্দ খেতে ইচ্ছা করে, যারা একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারে আছে। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য যেটা কষ্টকর, সেটা নিম্ন মধ্যবিত্তদের জন্য তো মনে হচ্ছে আরও বেশি কষ্টকর। তারপরও আল্লাহর অশেষ রহমতে দিন ঠিকই চলে যাচ্ছে, সময় ঠিকই পার হয়ে যাচ্ছে। সব কিছুই হচ্ছে আল্লাহর নিয়ামত এবং রহমত, এছাড়া আর কিছুই না। যাই হোক, এদিকে আবার মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে আর হলুদ মরিচ দিয়ে, মরিচ সামান্য পরিমাণ দিয়েছি। এখানে আমি একটা সোনালি মুরগি নিয়েছি, সোনালি মুরগি কষিয়ে নিচ্ছি। সোনালি মুরগির সাথে আলু দিয়ে নিচ্ছি। আলু ছাড়া আবার আমার মুরগি বাচ্চারা খেতে চায় না, আর ভালো লাগে না আমার কাছে। একটু আলু দিলে মনে হয় যে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই তো মুরগির মাংস কষানো হয়ে গেছে। এই সোনালি মুরগি আমি একটা ভেজে নিই রান্না করার সময়, এমনিতে রোস্ট রান্না করার সময় ভাজলেই হয়, ভুনা করার সময় অতটা না ভাজলেও চলে। এরপর তো এই পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো আমার রান্না অলরেডি হয়ে গেছে। একটু ঝোল টানিয়ে তারপরে জিরা দিয়ে দেবো, জিরা দিয়ে দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো কেমন হলো আজকের আমার রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। অনেক কথা বললাম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মৃতিস ডায়েরির পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।